বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা জুনতান্ন অক্ষর দিয়ে ছেলে শিশুদের কয়েকটি ইসলামিক নাম ও তার অর্থসহ আলোচনা করব। নুরুল ইসলাম, যার অর্থ দিন ইসলামের আলো। নাদিম মুস্তফা, সবার দ্বারা নির্বাচিত সঙ্গী। নাসের হুসাইন, যার অর্থ সাহায্যকারী। নুমান সিদ্দিক, যার অর্থ অতি নিয়ামতের গড়। নুরুল্লাহ, নুরুল্লাহ অর্থ আল্লাহ তাআলার জ্যোতি। নুরুদ্দিন, নুরুদ্দিন অর্থ ইসলাম ধর্মের জ্যোতি। নিহান উদ্দিন, নিহান উদ্দিন অর্থ দিন ইসলামের প্রতি সন্তুষ্ট। নাসরুল্লাহ, আল্লাহর প্রদত্ত সাহায্য। আসিরুল হক অর্থ দিন ইসলামের জন্য উৎসর্গ। নিয়ামুল্লাহ, নিয়ামুল্লাহ অর্থ আল্লাহ তাআলার কল্যাণ। নেহাল, নেহাল অর্থ বিটপি। নিয়াবত, নিয়াবত অর্থ প্রতিনিধিত্ব করা। নাহিদ, নাহিদ অর্থ অংশ বা পাঠ। নামির, নামির অর্থ একদম খাঁটি। নাদি, নাদি নামের অর্থ আহ্বায়ক। নাজ্জার, নাজ্জার নামের ইসলামিক অর্থ সুতার।